টাকা ফেরত পাওয়ার পরীক্ষিত আমল অনেকে আছে কাউকে টাকা ধার দিয়েছেন ঋণ দিয়েছেন ওই লোকটাকে আর খুঁজে পাওয়া যায় না আমি কিছুদিন আগে একটা দোকানে গিয়েছি সেখানে লেখা আছে বাকি চাহিয়া লজ্জা দিবেন না বাকি দিলে কাস্টমারের অসুখ হয় কাস্টমারের জ্বর হয় কাস্টমারকে খুঁজে পাওয়া যায় না কাস্টমারের ব্যারাম হয় বিভিন্ন ধরনের কথা একটা হাস্যকর বিষয় তবে আমি ভাবলাম কথাগুলো মিথ্যা কথা বলে নাই যে ব্যক্তি টাকা ঋণ নেয় তাকে আর খুঁজে পাওয়া যায় না ঠিক কিনে বলেন বিশেষ করে অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলে হুজুর একটা লোক আমার কাছ থেকে টাকা নিয়েছে কান্নাকাটি করেছে তার কান্নাকাটি সহ্য করতে না পেরে তাকে ঋণ দিয়েছি তাকে ধার দিয়েছি কিন্তু সে আমার টাকা নিয়ে উধাও হয়ে গেছে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না এখন পাওনাদারের কাছ থেকে কিভাবে টাকা ফেরত পাবেন আমি কোরআন থেকে একটি আমল বলবো যদি পরিপূর্ণভাবে আপনি আমলটা করতে পারেন অবশ্যই সে আপনার কাছে এসে আপনার কাছে তার সেই আপনার যে ঋণ আছে টাকা আছে সেটা সে ফেরত দিয়ে যাবে এটা করার জন্য অবশ্যই আপনার আল্লাহর প্রতি একিন থাকতে হবে আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে মনে রাখবেন এই কোরানটা হচ্ছে মুমিনদের জন্য রহমত এই কোরানের ভিতরে আল্লাহ তালা এভরিথিং সব কিছু দিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামী নিজে বলে দিয়েছেন পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সোরা বানি স্ট্রয়লের এইট্টি টু বিরাশি নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলেন ওয়ান উনাইস জেনোমিনাল কোরানি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন এই কোরানটা আমি মুমিনদের জন্য رحمت স্বরূপ সেবা স্বরূপ নাজিল করে দিয়েছি এই কোরআনের ভিতরে আল্লাহ সব কিছু দিয়ে দিয়েছেন এজন্য পাওনাদারের পাওনা কিভাবে আপনি পাবেন কিভাবে টাকা ফেরত পাবেন কোরআনই একটা আমল করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন 2 নাম্বার পারা 2 নাম্বার পৃষ্ঠা 15 নাম্বার লাইন সুর বাকারার একশো তো ছাপ্পান্ন নম্বর আয়াতে রবুল আলমিন বলেন আল্লাদিন ঈদা আসবেত হুম মুসিবা আনু ইন্না লিল্লাহিব ইন্না ইলাইহি র জে আউন আল্লাহদিন ঈদ যখন বান্দা মুসিবতে পরে যাবে বিপদে পরে যাবে তখন তোমরা বলো ইন্না লিল্লাহিব ইন্না ইলাইহি র জে ওন পবিত্র কোরআনুল করিমের সুরা বাকারার ওয়ান আল্লাহা আক্রবুল আলমিন একশো তো ছাপ্পান্ন নম্বর আয়তে বলে দিয়েছেন ইন্না আলিলজাউন এখন কিভাবে আমল করলে আপনি যে ব্যক্তির কাছ থেকে আপনি যে ব্যক্তির কাছে টাকা দিয়েছেন তার কাছ থেকে টাকা ফেরত পাবেন আমি আমলের নিয়মটা বলে দিচ্ছি ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইহি রজাউন এটা একশো একবার পড়তে হবে কতবার পড়তে হবে একশো একবার পড়তে হবে কখন পড়বেন ফজরের নামাজের পরে আপনি প্রথমে দূর শরীফ পড়বেন এরপরে আপনি ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন 101 বার পড়বেন এরপরে আবারো দুরূদ শরীফ পড়বেন এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এভাবে টানা 41 দিন যদি আপনি আমল করতে পারেন অবশ্যই দেখবেন যে আপনার কাছ থেকে ঋণ নিয়েছে যতক্ষণ পর্যন্ত আপনাকে টাকা না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত সে ছটফট করতে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের ভিতরে এমন ব্যবস্থা করবে যে সে আপনাকে টাকা দিতে বাধ্য হয়ে যাবে এজন্য যারা পাওনা নিয়ে পাওনা দিতে চায় না টাকা দিতে চায় না তাদের জন্য আমলটি করবেন আপনি আবারও বলছি কিভাবে করবেন ফজরের নামাজের পরে অথবা এই সময় যদি না পারেন যে সময় নফল নামাজ দুই রাকাত পড়ে এরপরে আপনি প্রথমে একবার দুরুশ্বরী পড়বেন এরপরে ইন্না ই যেমন একশত একবার পড়বেন এরপরে আবার দুরশ্বরীফ পড়বেন এরপরে আপনি দোয়া করবেন যে আপনার কাছ থেকে টাকা নিয়েছে টাকা দিচ্ছে না তার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবেন এভাবে টানা একচল্লিশ দিন আমল করলে ইনশাল্লাহ অবশ্যই আপনার পাওনা টাকাটা আল্লাহ পাক রব্বুল আলমের ব্যবস্থা করে দিবেন